ইউরোপীয় বিবরণী ও ফরাসি ইতিহাসে সিরাজদৌল্লা চরিত্র, লেখক রানা চক্রবর্তী। সিরাজদৌল্লা কেমন ব্যক্তি ছিলেন এই প্রসঙ্গে প্রায় সমসাময়িক ফরাসি ভাষার ঐতিহাসিকদের গ্রন্থ এবং ইউরোপীয়দের বিবরণী থেকে প্রচুর ঐতিহাসিক তথ্য পাওয়া যায়, কিন্তু সেসব কতটা যৌক্তিক সে বিষয়ে ইতিহাসবিদদের ঘোরতর সন্দেহ রয়েছে। ঐতিহাসিকদের মতে পলাশির ষড়যন্ত্র এবং যুদ্ধের সাথে জড়িত একজন ব্যক্তিও কোনো ধোয়া তুলসী পাতা ছিলেন না। আর পলাশির যুদ্ধের সময় পর্যন্ত Bangla র ইতিহাস নিয়ে কোনো গ্রন্থ কেউ লিখেছেন বলেও জানা যায় না। একই সাথে একথা মনে রাখতে হবে যে মধ্যযুগের সময়টা দরবারি ইতিহাস লেখবার যুগ ছিল, তাই কে কি উদ্দেশ্যে কি তথ্য দিয়েছে সেসবের বিশ্লেষণ না করে চোখ বুজে বিশ্বাস করা ইতিহাসকে অবমাননা করা সামিল। Bangla র নবাবদের মধ্যে সিরাজকে সব থেকে বেশি বিতর্কিত বললে ভুল কিছু বলা হয় না। অতীত থেকে এখনো পর্যন্ত অসংখ্য গবেষক সিরাজের চরিত্র নিয়ে চুলচেরা বিশ্লেষণ করেছেন এবং বিভিন্ন মতবাদ প্রকাশ করেছেন, দেখতে পাওয়া যায় সেগুলো। তাই শুরুতেই জানিয়ে রাখা যে বিভিন্ন ব্যক্তির লেখনীতে Siraz চরিত্রের সমর্থন করাটা এই প্রবন্ধের উদ্দেশ্য নয়, বরং যেসব তথ্যের ভিত্তিতে সাধারণভাবে সিরাজদৌল্লার চরিত্র বর্ণনা করা হয়ে থাকে সেসবের সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাই এই প্রবন্ধের মূল লক্ষ্য। নবাব সিরাজউদ্দৌলা চরিত্র সম্বন্ধে প্রায় সমসাময়িক সব ঐতিহাসিক এবং পর্যটকদের মধ্যে মতনৈক্য দেখতে পাওয়া যায়। প্রায় সমসাময়িক সব ফরাসি ঐতিহাসিক এবং ইউরোপীয় পর্যটকদের লেখা থেকে পরিষ্কারভাবে এই তথ্য পাওয়া যায় যে একজন তরুণ যুবক হিসেবে সিরাজদৌল্লা এতটাই নিষ্ঠুর, দুর্বিনীত, নির্দয় এবং দুশ্চরিত্রের মানুষ ছিলেন যে আলীবর্দীর পরেই সবাই তার নবাব হওয়ার সম্ভাবনায় শঙ্কিত আশঙ্কিত হয়ে পড়েছিল। তার ভীতিপ্রদ স্বভাবের জন্য শুধু সেই সময়কার সাধারণ মানুষই নন, এমনকি উচ্চবর্গের শাসক শ্রেণীও কাঁপত। সমসাময়িক ফরাসি ভাষার ইতিহাস লেখকদের মধ্যে সিয়ার উল মুতাক্কারিন গ্রন্থের লেখক গোলাম হোসেন সিরাজের দুশ্চরিত্রের নিন্দায় সব থেকে বেশি সোচ্চার ছিলেন। নিজের গ্রন্থে Siraz সম্বন্ধে তিনি অর্বাচীন যুবক যে পাপ পুণ্যের বা ন্যায় অন্যায়ের পার্থক্য করে না, দয়া মায়াহীন উদ্ধত ব্যবহার, রূঢ়ভাষী হৃদয়হীন অহংকার এবং অজ্ঞতায় যার মাথা বিগড়েছে, যৌবন, দক্ষতা এবং আধিপত্যের নেশায় যে আত্মহারা ইত্যাদি মন্তব্য করেছেন। অন্যদিকে রিয়াজ উস সালাতিন গ্রন্থের রচয়িতা গোলাম হোসেন সালিমও Siraz চরিত্রের কড়া সমালোচনা করতে গিয়ে নিজের গ্রন্থে লিখেছিলেন, Siraz বদমেজাজি, রূঢ়ভাষী ছিলেন এবং তিনি সব অভিজাত ব্যক্তি এবং সেনাপতিদের ব্যঙ্গ বিদ্রুপ করতেন। তবে শুধু ফরাসি ভাষার ঐতিহাসিকরা নন, তৎকালীন Bangla য় উপস্থিত থাকা প্রায় সব ইউরোপীয় পর্যটকরাও এই একই ছবি এঁকেছিলেন। তাদের মধ্যে কাশিমবাজারের ফরাসি কুটির প্রধান মসিয়ে জা ল, অর্থাৎ জিন ল যেটাকে বলা হয় ইংলিশে, ফরাসিতে জা ল, অন্যতম ছিলেন এবং সমকালীন Bangla র রাজনৈতিক সমীকরণে ব্যক্তিগত স্বার্থে তিনি Siraz শিবিরের দিকে ছিলেন। তিনি তার গ্রন্থে সিরাজের জঘন্যতম চরিত্র এবং লম্পট নিষ্ঠুর স্বভাবের কথা উল্লেখ করেছেন। আবার তৎকালীন Bangla র রাজনীতিতে ফরাসিদের বিরুদ্ধ পক্ষ ইংরেজ কুটির কুঠিয়াল লিউক স্ক্র্যাপটন ইনিও লিখেছেন কিন্তু যে সিরাজদৌল্লা সর্বদাই লাম্পট্য এবং অতিরিক্ত মদ্যপানে ডুবে থাকতেন, এমনকি তার ইয়ার দোস্তরাও অতি নিকৃষ্ট স্তরের মানুষ ছিলেন। এরপরে তিনি Siraz সম্বন্ধে আরো জানিয়েছেন যে তার কথাবার্তা, আচরণ বদমেজাজি, হিংস্র ধরনের এবং তিনি নির্দয়, লোভী এবং উচ্চাকাঙ্ক্ষী ছিলেন। সমসাময়িক অন্যান্য আরো কয়েকটি অন্য কোনো লেখা, যেমন করম আলীর মুজাফফর নামায় সিরাজকে নিয়ে এই একই ধরনের চিত্র পাওয়া যায়। সুতরাং একজন তরুণ যুবক হিসেবে, বিশেষ করে Bangla র নবাবের গদিতে বসবার আগে সিরাজউদ্দৌলা যে নির্দয়, নিষ্ঠুর, অসৎ চরিত্রের একজন ব্যক্তি ছিলেন সে কথা তার অন্ধ সমর্থক অস্বীকার করতে পারেন না। কারণ সমসাময়িক প্রায় সব ফরাসি ভাষার ইতিহাস এবং ইউরোপীয়দের লেখায় সিরাজের এহেন চরিত্রই ফুটে উঠেছে। তবে এই তথ্যগুলি বিশ্লেষণ করবার আগে ছোটবেলা থেকে নবাব হওয়া পর্যন্ত সিরাজের জীবনের দিক কিঞ্চিত দৃষ্টিপাত করার প্রয়োজন আছে বই কি। ইতিহাস বলে যে মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা নবাব আলীবর্দী খাঁর তৃতীয় কন্যা আমিনা বেগম ও আলীবর্দীর ভাই হাজী আহমেদের পুত্র জৈনুদ্দিন আহমেদের ঔরসে জাত পুত্র, অর্থাৎ নবাব আলীবর্দীর নাতি ছিলেন। হাজী আহমেদের বড় পুত্র নওয়াজিজ মোহাম্মদের সঙ্গে আলীবর্দীর প্রথম কন্যা মেহেরুন নিসার Ghoseti Begum তার বিবাহ হয়েছিল। আলীবর্দীর আরেক ভাইপো পূর্ণিয়ার নবাব সৈয়দ আহমেদ তার দ্বিতীয় কন্যার স্বামী ছিলেন। সতেরোশো তেত্রিশ সালে আলীবর্দী Bihar এর ছোট নবাব পদে নিযুক্ত হওয়ার কদিন আগেই সিরাজের জন্ম হয়েছিল। তার জন্মের পরেই আলীবর্দী তৎকালীন বাদশাহী প্রশাসনের এত উচ্চ পদে নিযুক্ত হওয়ার জন্য তিনি অচিরেই তার মাতামহের বিশেষ স্নেহ এবং আদরের পাত্র হয়ে উঠেছিলেন। গোলাম হোসেন জানিয়েছিলেন যে আলীবর্দী তার বাড়িতেই সিরাজের শিক্ষার ব্যবস্থাও করেছিলেন। মুজাফফরনামা গ্রন্থে লেখক করম আলী জানিয়েছিলেন যে আলীবর্দী সিরাজের জন্ম থেকেই তার প্রতি এমন স্নেহ অন্ধ ছিলেন যে তিনি এক মুহূর্তের জন্য তাকে কাছাড়া করতেন না। তিনি তাকে রাষ্ট্রনীতি, শাসনকার্য, শাসক অভিজাত জীবনের নানা গুণাবলী শেখাতেন। সিরাজের প্রতি তার স্নেহ এতটাই অন্ধ ছিল যে সিরাজের সমস্ত অপকীর্তিকে তিনি ঢাকা দিতেন। সিরাজের চিন্তা ছাড়া তার একটি চিন্তাও মাথায় আর আসত না। বলাই বাহুল্য, এই ধরনের প্রশ্রয়ের ফলে কারো স্বভাব ভালো দিকে যায় না, সিরাজেরও তা হয়নি। মাতামহের অত্যাধিক আদর যত্ন, অপরিসীম প্রেম, স্নেহ, মনোযোগ ও বালক সিরাজদৌল্লার চরিত্রকে নষ্ট করে দিয়েছিল বলাই বাহুল্য, এবং তিনি তিনি ক্রমেই একজন অসংযত স্বভাবের দুর্নীত যুবকে পরিণত হয়ে উঠেছিলেন। এছাড়া সমকালীন তথ্য থেকে একথাও জানা যায় যে এর উপরে সিরাজের অন্ধ অনুগত চাটুকাররাও কিন্তু মানে কিছু অভাব ছিল না তাদের। তারা সিরাজের সব খামখেয়ালিতে সায় দিত, মিথ্যা স্তাবক স্তুতি গান করত, ইন্ধন যোগাত। তাই নিজের প্রথম যৌবনে নানা স্বেচ্ছাচারিতা করেও Siraz কখনোই বৃদ্ধ নবাব আলীবর্দীর সমর্থন এবং স্নেহ থেকে বঞ্চিত হননি, বরং আলীবর্দী তখন তাকে নানাভাবে তোষণ করার চেষ্টা করেছিলেন। নবাব আলীবর্দী তার প্রিয় দৌহিত্রকে অল্প বয়সী ঢাকার রাজকীয় নৌবাহিনীর অধ্যক্ষ পদে নিযুক্ত করেছিলেন। এমনকি বিভিন্ন সামরিক অভিযানের সময়ও বৃদ্ধ নবাব সিরাজকে নিজের সঙ্গে রেখেছিলেন। সতেরোশো চল্লিশ থেকে একচল্লিশ সালে Orisha অভিযান করবার সময়ও কিন্তু এর পিছু পা হয়নি। সতেরোশো ছিচল্লিশে মির্জা ইরেজ খানের কন্যার সঙ্গে ধুমধাম করে সিরাজের বিয়ে দিয়েছিলেন। সেই অনুষ্ঠানের বিশাল বহু আড়ম্বর দেখার মতো ছিল। সতেরোশো আটচল্লিশে সিরাজের পিতা জৈনুদ্দিন আহমেদ নিহত হওয়ার পর আলীবর্দী সিরাজকেই Bihar এর ছোট নবাব পদে নিযুক্ত করেছিলেন এবং জানকীরামকে তার সহকারী করে পাঠিয়েছিলেন। তবে নামে সহকারী হলেও আসলে জানকীরামই যখন তখন শাসন কিন্তু পরিচালনা করতেন। এরপরে সতেরোশো উনপঞ্চাশে ডিসেম্বর মাসে আলীবর্দী মারাঠাদের সঙ্গে যুদ্ধ করার জন্য মেদিনীপুর অভিযান করেছিলেন মারাঠাদের বিতাড়িত করবার জন্য। সিরাজকে তখন তিনি বালেশ্বরে পাঠিয়েছিলেন। ইতিমধ্যেই মেহেদি নিসার নামে নবাবের একজন বিতাড়িত এবং বিক্ষুব্ধ সেনাপতির প্ররোচনায় Siraz জানকীরামকে তাড়িয়ে দিয়ে Bihar এর স্বাধীন নবাব হওয়ার চেষ্টা করলেও সেই চেষ্টা বিফল হয়েছিল এবং খুব শীঘ্রই জানকীরামের সঙ্গে তার মিটমাটও হয়ে গিয়েছিল। এত বড় অপরাধের জন্য বৃদ্ধ নবাব বরাবরের মতো সেবারেও কিন্তু প্রিয় নাতিকে ক্ষমা করে দিয়েছিল। সতেরোশো বাহান্ন মে মাসে তিনি সিরাজদৌল্লাহকে তার উত্তরাধিকারী বলে ঘোষণা করে দিয়েছিল। সতেরোশো ছাপ্পান্ন সালের নয় বা দশই এপ্রিল তারিখে তার মৃত্যুর পরে পনেরোই এপ্রিল তারিখে সিরাজদৌল্লাহ Bangla র নবাব পদে দায়িত্ব গ্রহণ করেন। সিরাজের জীবনের এই অংশ থেকে বোঝা যায় যে Bangla র এই তরুণ নবাব রাজকাজে সম্পূর্ণ অনভিজ্ঞ ছিলেন না। যুদ্ধাভিযান এবং শাসনকার্য এই দুই বিষয়েই অত্যন্ত নবীন বয়স থেকে অভিজ্ঞ মাতামহের সান্নিধ্য এবং শিক্ষায় তার বেশ কিছুটা অভিজ্ঞতা হয়ে গিয়েছিল। আজ পর্যন্ত কোনো নিরপেক্ষ ঐতিহাসিক সিরাজের চরিত্রকে মহান বলবার চেষ্টা করেননি, তবে বিভিন্ন লেখায় তাকে যতটা খারাপ বলে প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে সেসব তথ্য কতটা সত্য নির্ভর তা কিন্তু বিশ্লেষণ করার যোগ্য। তাই সিরাজের চরিত্র বিশ্লেষণ করার আগে সমসাময়িক যারা তার সম্বন্ধে বিভিন্ন অভিযোগ করেছেন তাদের সম্যক পরিচয় কিন্তু জেনে নেওয়াটা দরকার। একই সাথে একথাও মনে রাখা দরকার যে সমকালীন বেশিরভাগ ফরাসি ভাষার ইতিহাসবিদই কিন্তু পলাশী যুদ্ধের প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর বা কমপক্ষে পঁচিশ তিরিশ বছর তো হবেই লেখা হয়েছিল এবং ততদিনে পলাশী সম্পর্কিত ঘটনাবলী সম্পর্কে সেসব লেখকদের স্মৃতি যে অস্পষ্ট হয়ে এসেছিল সে কথা নির্দ্বিধায় বলা যেতেই পারে। এখনো পর্যন্ত অনেক গবেষকই জানিয়েছেন যে পলাশীর পরে লেখা সেই সব ফরাসি ভাষার ইতিহাসগুলির বেশিরভাগই সেসব লেখকদের ইংরেজ প্রভু বা মনিবদের আদেশে বা তাদের পৃষ্ঠপোষকতায় লেখা হয়েছিল। তাই সেগুলিকে আদৌ সে যুগের ঐতিহাসিক তথ্যের প্রকৃত সূত্র হিসেবে গণ্য করা যায় কিনা তা সন্দেহ আছে। সিরাজদৌল্লাহকে ভিলেন বা দুর্বৃত্ত প্রতিপন্ন করা গেলে ইংরেজদের Bangla বিজয়ের যথার্থ প্রমাণ করা সহজ হয় এবং সেক্ষেত্রে বলা যায় যে ইংরেজরা Bangla জয় করে এক স্বেচ্ছাচারীর হাত থেকে Bangla কে রক্ষা করেছিল। এতে ইংরেজদের Bangla বিজয়ের একটা যুক্তিসম্মত ব্যাখ্যাও মিলবে। ফলে পলাশী ষড়যন্ত্রের চক্রান্ত করা সত্ত্বেও ইংরেজের ভূমিকা ততটা নিন্দনীয় হবে না। তাই সিরাজকে নিয়ে যেসব তথ্য পাওয়া যায় সেসব বিশ্লেষণ নির্ভর। এই প্রসঙ্গে প্রথমেই বলে রাখা দরকার যে তিনি হলেন ফার্সি ভাষার একজন সাহিত্যিক যিনি এর যোগ্য, তার নাম গোলাম হোসেন। ইনি পলাশির যুগের Bangla সব থেকে বিশিষ্ট ঐতিহাসিক, Siraz চরিত্রের সব থেকে কট্টর সমালোচক ছিলেন। নিজের প্রথম জীবনে নবাব আলীবর্দীর হাজি বা বাড়ির সরকার ছিলেন। পরে সতেরোশো উনপঞ্চাশে তিনি Bangla র নবাবী তখ্তের জন্য সিরাজদৌল্লার অন্যতম প্রতিদ্বন্দ্বী পূর্ণিয়ার নবাব শওকত জংয়ের গৃহশিক্ষক পদে নিযুক্ত হয়েছিলেন। সতেরোশো ছাপ্পান্নর অক্টোবর মাসে সিরাজের সঙ্গে যুদ্ধে শওকত জং নিহত হওয়া পর্যন্ত তিনি পূর্ণিয়াতেই ছিলেন। প্রথম দিকে তিনি একজন গোঁড়া ইংরেজ ভক্ত, Siraz বিরোধী। মুজফ্ফরনামা গ্রন্থের লেখক করম আলীকে উদ্ধৃত করে স্যার যদুনাথ সরকার তার সম্পাদিত Bengal নবাবস গ্রন্থে গোলাম হোসেন সম্পর্কে জানিয়েছিলেন, ইংরেজের বন্ধু হিসেবে তার কিন্তু একটা নামডাক ছিল।
সিরাজদৌল্লার চাকরিও করেছিলেন তিনি, কিন্তু পরে Mirkashim এর রাজত্বকালে ইংরেজদের মিত্র হিসেবে তিনি প্রচুর ধন সম্পত্তির মালিক হয়েছিলেন এবং অত্যন্ত প্রভাবশালী হয়ে উঠেছিলেন। ইংরেজদের প্রতি তার পক্ষপাতিত্ব আর চাটুকারিতা তখনই স্পষ্ট হয়ে গেছিল যখন তিনি তার নিজের গ্রন্থে ইংরেজদের প্রসঙ্গে লিখেছিলেন, এই জাতির শক্তি, সাহস, মনোবলের কোনো তুলনা হয় না, বা এই জাতির সেনাপতিরা অত্যন্ত দক্ষ, সতর্ক, সব ব্যাপারে অভিজ্ঞ এবং যুদ্ধক্ষেত্রে অসম সাহসী। অন্যদিকে প্রাক পলাশী ঘটনাবলী বর্ণনা থেকে সিরাজের প্রতি গোলাম হোসেনের বিরূপ মন্তব্য অত্যন্ত পরিষ্কারভাবেই ধরা পড়ে। একজন ইতিহাস লেখক হয়েও বিন্দুমাত্র বিচার বিশ্লেষণ না করে তিনি সম্পূর্ণ অযৌক্তিক এবং ভিত্তিহীন এক মন্তব্য করে বসেছিলেন। সিরাজদৌল্লা ইংরেজদের সঙ্গে বিবাদ করতে বদ্ধপরিকর ছিলেন, কিন্তু ঐতিহাসিকদের মতে সিরাজের বিরুদ্ধে তার এই করা অভিযোগটি সম্পূর্ণ কাল্পনিক ছিল। অবশ্য সিরাজের বিরুদ্ধে গোলাম সাহেবের আক্রোশ সম্পূর্ণ অমূলক ছিল না, কারণ একটা সময় তার ইংরেজ প্রীতি এবং পক্ষপাত দুষ্ট কার্যকলাপ বীতশ্রদ্ধ হয়ে নবাব তাকে কিন্তু সপরিবারে Bangla থেকে বহিষ্কার করেছিল। সিরাজের বিরুদ্ধে অভিযান করার আগে কিছুটা সময় নিন এবং বর্ষার পরে ইংরেজদের সঙ্গে জোট বেঁধে এ ব্যাপারে অগ্রসর হন, কারণ শোনা যাচ্ছে যে ইংরেজরা সিরাজের বিরুদ্ধে অভিযান করতে চায়। গোলাম হোসেন নিজেই তার গ্রন্থে জানিয়েছিলেন, তিনি শওকত জঙ্গে এই পরামর্শটা দিয়েছিলেন। এখানেই শেষ নয়, সিরাজদৌল্লাহকে হেয় প্রতিপন্ন করবার জন্য তিনি অযৌক্তিকভাবে এমন ইঙ্গিত করেছিলেন যে ইংরেজদের সঙ্গে সংঘর্ষের জন্য Siraz নিজেই সম্পূর্ণভাবে দায়ী ছিলেন। এই প্রসঙ্গে নিজের গ্রন্থে তিনি লিখেছেন, নবাব কারো পরামর্শ গ্রহণ করতেন না কিংবা কারোর মতামত জানতে চাইতেন না, তা না হলে তার ছোটখাটো মন্ত্রী এবং সেনাপতিদের সঙ্গে আলোচনা করে অতি অল্প কথায় এ বিরোধের নিষ্পত্তি করা যেত, যুদ্ধের কোনো প্রয়োজন হতো না। কিন্তু তার দেওয়া এই সম্পূর্ণ তথ্যটি ভ্রান্ত ছিল, কারণ গোলাম হোসেন এরপরে নিজেই তার উপরোক্ত বক্তব্যের সম্পূর্ণ উল্টো কথা লিখতে শুরু করেছিলেন এবং বলেছিলেন যে নবাব তার সভাসদদের সঙ্গে কি করা যায় সে নিয়ে পরামর্শ করতেন, বিশদ আলোচনা করতেন। মুজাফফরনামা এছাড়া গোলাম হোসেনের বক্তব্য ছিল যে কাশিমবাজারের ইংরেজ কুঠি পঠনের পরই ইংরেজদের Bangla থেকে বহিষ্কার করা সঠিক কাজ বলে মনে করে কলকাতা অভিমুখে যাত্রাও করেছিল। ঐতিহাসিকদের মতে তার প্রদত্ত এই তথ্যটি সঠিক নয় এবং এই বক্তব্য থেকেও স্পষ্ট ধরা পড়ে তার নবাবের প্রতি একটা বিরূপ ধারণা ছিল। তবে তার ইংরেজ প্রীতি এবং Siraz বিরোধী মনোভাবের আরও জ্বলন্ত দৃষ্টান্ত শিওরে তখন পাওয়া যায় যখন তিনি উক্ত গ্রন্থটিতে ইংরেজদের সাথে সিরাজের হওয়া আলীনগরের চুক্তি ভেঙে যাওয়ার কারণ ব্যাখ্যা করতে লিখেছিলেন, এই জাতি অর্থাৎ ইংরেজ কোনো সঙ্গত কারণ ছাড়া কারোর সঙ্গে বিরোধ বাধায় না, সম্ভবত কোনো গুরুত্বপূর্ণ কারণে নবাবের সঙ্গে বিরোধ করা ছাড়া তাদের কোনো উপায় ছিল না। অবশ্য এ বিষয়ে আমার কাছে সঠিক কোনো তথ্য নেই, তবে মনে হয় সম্ভবত নবাব ওই টাকা পয়সা নিতে অনিচ্ছুক ছিলেন এবং অকারণ দেরি করেছিলেন। সিরাজের প্রতি গোলাম সাহেবের বিদ্বেষ এতটাই তীব্র ছিল যে নবাবের কাছ থেকে দয়ালু ব্যবহার পেয়েও নিজের গ্রন্থে নবাবের নিন্দা করতে তার এতটুকু বিবেকে বাঁধেনি। অন্যদিকে গোলাম হোসেনের ঘনিষ্ঠ পূর্ণিয়ার নবাব শওকত জংয়ের সঙ্গে যুদ্ধে বিজয়ী হওয়ার পরেও সিরাজউদ্দৌলাকে মোহনলালকে স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন যে গোলাম হোসেন ও তার পরিবারের যেন কোনো অনিষ্ট না হয়, তাদের যেন যথেষ্ট অর্থ সাহায্য এবং অনুমতিপত্র দেওয়া হয় এবং তারা যেন নির্বিঘ্নে ও নিরাপদে অন্যত্র চলে যেতে পারেন। কিন্তু এসবের জন্য কৃতজ্ঞতা জানানো তো দূরে থাক, গোলাম হোসেন সিরাজের সেই হৃদয় ব্যবহারের জন্য তাকে ধন্যবাদ পর্যন্ত জানাননি। সিরাজের বদান্যতায় সেবারে বেনারস পৌঁছানোর পরে সেখানে তিনি তার মামা এবং ভাইদের সঙ্গে মিলিত হয়েছিলেন এবং পরে এই প্রসঙ্গে তিনি লিখেছিলেন যে তারা নবাবের মতো অত্যাচারীর হাত থেকে ভাগ্যক্রমে মুক্তি পেয়েছিলেন। এছাড়া তিনি তার গ্রন্থে এমন অভিযোগও করেছিলেন যে সিরাজদৌল্লা নাকি জগৎ শেঠকে সুন্নত করার ভয়ও দেখিয়েছিলেন। পরবর্তী সময়ে এটি সিরাজের বিরুদ্ধে অত্যন্ত গুরুতর একটা অপবাদ বলে পরিণত হয়েছিল। যাই হোক, কিন্তু এরও কোনো সঠিক ব্যাখ্যা পাওয়া যায় না। গোলাম হোসেন সলিমের রিয়াজ উস সালাতিন গ্রন্থটি সতেরোশো ছিয়াশি সালে প্রকাশিত হয়েছিল এবং তিনি তার ইংরেজ মনিব জর্জ উডনির নির্দেশে উক্ত গ্রন্থটি রচনা করেছিলেন, যিনি সলিমের ভাষায় এই অধম ব্যক্তিকে উক্ত গ্রন্থটি রচনা করতে আদেশ দিয়েছিলেন। সিয়ারের গ্রন্থকারের মতে এই লেখকও ইংরেজদের প্রতি অনুরক্ত ছিলেন, সেই কারণে একটা সময়ে Siraz তাকেও যে রাজ্যছাড়া করেছিলেন এটা বলাই বাহুল্য। ইংরেজদের প্রতি তার পক্ষপাতিত্ব এবং চাটুকারিতা তখন স্পষ্টভাবে বুঝতে পারা যায় যখন নিজের গ্রন্থে তিনি লিখলেন, তারা অর্থাৎ ইংরেজরা কোনো প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করতে বদ্ধপরিকর, যে নিজেদের প্রাণ সংশয় হলেও তারা তাদের অবিচল থাকে, মিথ্যাবাদীকে তারা সমাজে বরদাস্ত করে না, তারা উদার, বিশ্বস্ত, সহনশীল, সম্মানিত ব্যক্তি, প্রতারণা কাকে বলে তারা তা জানে না, সততা ব্যাপারটাই তাদের কাছে অজানা। করম আলীর মুজাফফরনামা গ্রন্থটি সতেরোশো বাহাত্তরের পরে লেখা হয়েছিল এবং গবেষকদের মতে এই গ্রন্থটি ভুল ভ্রান্তিতে ভরা এবং ইংরেজদের অনুকূলে সমান পক্ষপাত দোষে তুষ্ট। করম আলী তার ব্যক্তিগত জীবনে ঘোড়াঘাটের ফৌজদার হলে সেখানে না থেকে বেশিরভাগ সময় পূর্ণিয়াতে কাটিয়েছিলেন। শওকত জঙ্গের পতনের পরে তিনি কারারুদ্ধ এবং ঘোড়াঘাটের ফৌজদারি থেকে পদচ্যুত হয়েছিলেন। এরপরে Siraz তাকে পাটনায় নির্বাসন দিয়েছিল। ইংরেজদের প্রতি তার পক্ষপাতিত্ব এবং চাটুকারিতা তার গ্রন্থে কিন্তু স্পষ্ট উল্লেখ আছে। সমকালীন ইউরোপীয়দের মধ্যে মসিয়ে জ ল সতেরোশো তেষট্টি সালে তার স্মৃতিকথায় লিখেছিলেন, নিজের হতাশা এবং Bangla বিজয় ইংরেজদের কূটনৈতিক চালের মোকাবিলা করতে তিনি নিজের অক্ষমতা এবং ব্যর্থতা ঢাকতে গিয়ে সে সমস্ত ঘটনার জন্য প্রধানত সিরাজদৌল্লাকে দায়ী করার চেষ্টা করেছিলেন। যাই হোক, ঐতিহাসিকদের এরকম অনেক মত আছে, কিন্তু এই মঠের মানে অ্যাকচুয়ালি কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বলা খুব মুশকিল। তাই Siraz আদতে কেমন ছিল এটাও সঠিক উপসিদ্ধান্তে এসে পৌঁছানো খুব মুশকিল। যদি প্রতিবেদনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।